এই তোর এই ললির সাউন্ডটা বেশি হয়ে যাচ্ছে তাই না? তুই কি করছিস? আমার আসলের নিচে থাকবি, আমার আসলের নিচেই তো থাকবি। আমার বিয়ে করেছে না, আমার কাছে থাকবি না, কার কাছে যাবি? শোন, তোকে যে আমি এরকম নির্যাতন করি, তুই যদি এই কথা তোর সালের কানে দিস, তোকে যে আমি কি করব তুই নিজেও জানিস নি। আর শোন, তোকে আমি কখন কইছি যে যা যা রান্না কর, আর তুই রান্না করা বাদ দিয়ে বসে কি করতেছিস? শোন,
তোমরা ইটালি যাও, মন চায় জাপান যাও, আমি এই বাড়ি ছেড়ে কোনো জায়গায় যাব না নে। এই স্বামীর বাড়িতে আমি ঢুকেছি লাল শাড়ি পরে, বাড়াবো সাদা শাড়ি পরে, তার আগে আমি এই বাড়িতে এক পাও বাড়াবো না নে।
বাড়িতে বাড়াবো না, না এই বাড়িতে বসে থাকবো, তোকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাবোই।
বোমা, বোমা, ও বোমা,
কি হয়েছে কি? সকালবেলা তো চিল্লাচ্ছেন কিসের জন্য?
বোমা, আমার বেটাটার মুখটা একটু দেখবো, একটু বেটাটা দেখে দাও না।
দেখি দেবো মানে? আপনি ছাগল কতটা পর জার্নি করে আইছে আপনি জানেন? এখন ঘুম পাড়তেছে, ঘুমটা না ওঠা পর্যন্ত দেখেন আপনি যান।
ও বোমা, কত বছর বেটাটার মুখ দেখিনি, খুব মুখটা দেখতে মন চাচ্ছে। ও ঘুম পারুক, আমিও ডাকবো না নে, খালি দূর যায় একটু মুখটা দেখবো।
এই ছোট লোকের বাচ্চা, তোকে না কালকে বললাম যে তোর ছাগল আসতেছে, রাতে জাগি থাকিস। না বৌমা, আমার চোখটা লাগিয়ে হয়েছে, আমি একটু ঘুমাই, আমার শরীরটা খারাপ। কত ডাকা ডাকলাম তখন তো উঠলো না, আর এখন এই ছাগলের মুখ দেখতি।
ও বোমা, খুব চেষ্টা করেছিলাম জাগি থাক, কিন্তু কখন যে ঘুমাই গেছি কবির পারতেছি নে।
কবির পারতেছিস নি ভালো কথা, এখন আমার স্বামীটা একটু ঘুমাইছে, একটু ঘুম আসবে দেখ তা না। আর শোন ছোট লোকের বাচ্চা, আমি যে তোর উপর অত্যাচার করি, এটা যদি তোর ছাগল জানে, তোর নিঃশ্বাস আমি একবারে বন্ধ করে দেবো।
না বোমা, আমি কিচ্ছু করবো না, আমি কোনো সময় কিছু করবো না।
হ, এবার হেনতে যা, আর তোর ছাগল উঠলে তোকে আমি দেখিয়ে দেবো না, যা।
বাজান, তুই কেমনি আছিস বাজান?
মা আমি ভালো আছি, কিন্তু তুমি শুকাই গেছো কে?
ওই বাবা, বয়স হয়নি, বয়স হলে তো একটু শুকায় যাবই।
তারপরেও তুমি মনে হয় ঠিক মতো খাওয়া দাওয়া করো না।
না না, আমার বৌমা খুব যত্ন আত্তি করে, ঠিক মতোই খাইতে দেয়।
তারপরেও তোমার বৌমা ঠিক মতো যত্ন আত্তি করে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ, আমার সারাক্ষণই দেখাশোনা করে, কখন ওষুধ লাগবে, কখন খাবার লাগবে, কখন গোসল করবো, সব সময় খোঁজ খবর নেয়। বাবা তুই তুই খাওয়া দাওয়া করেছিস?
হ্যাঁ, আসলে মা কালকে অনেক রাত্রে চলে আসছিলাম তো, আসে তারপরে তোমাকে ডাকছিলাম, আসে দেখে তুমি ঘুমায় পড়ছো, এজন্য পরে আর ডাকি নাই।
বাবারে, কয়দিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না তো, সেজন্য ঘুমায় পড়েছিলাম।
আচ্ছা মা, আমি কিন্তু বাজারে যাচ্ছি, আজকে কিন্তু ইলিশ মাছ কিনবো। কতদিন তোমার হাতের এই ইলিশ রান্না খাই না।
আচ্ছা ঠিক আছে, তুই ইলিশ মাছ আন আর যা ইচ্ছা তাই আন, আমি আজকে তো সেটাই রান্না করে খাওয়াবো। কিন্তু আচ্ছা বাজান, তুই এত কালো হয়ে গেছিস কে? বাজান তুই তো এত কালো ছিল না।
মা আমি তো কালো হয়ে যাই নাই, দেখো তোমার হাতে কালি আছে, তোমার হাতের কালি আমার মুখে লেগে এজন্য আমাকে কালো বেশি দেখা যাচ্ছে। মা তুমি সত্যি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ বাজান, আমি ভালোই আছি।
আচ্ছা ভালো তো আছো, কিন্তু তোমার হাতে কালি, তুমি মনে হয় সংসারে মোট কাজ করো তাই না?
না রে বাবা, আমার তো এখন বয়স হয়েছে, এখন যদি একটু আধটু কাজ না করি, তুই তো জানিস আমার বাতের ব্যথা আছে, বাতের ব্যথাটা তো আবার বাইরে যাবে।
আচ্ছা বাতের ব্যথা নাই ভালো হয়ে গেছে বুঝলাম, আর তুমি এগুলি কি পরছো? আর তোমার জন্য কি আমি শাড়ি কিনা টাকা দিই না? আর তোমার জন্য নতুন নতুন অনেক শাড়ি কিন্তু কিনে নিয়েছি আমি।
খুব ভালো করেছ।
মা তোমার বাতের ব্যথার জন্য আমি বাজারে গেলে ওষুধ নিয়ে আসবো, আর কি কি ওষুধ আনা লাগবে আমাকে বলো।
না না, আমার কোনো ওষুধপত্র দরকার নাই, কিন্তু যখন আমার একটু অসুখ বাড়বে তখন দুই দুই তিন মাস পর পর আসবো, তাতে আমার সমস্ত অসুখ ভালো হয়ে যাবে।
মা তুমি না মনে হচ্ছে কি যে সেই আগের মাই রয়েছো, মনে হচ্ছে তুমি বুড়াই হও নাই।
হায় রে আল্লাহ, মারা কোনো সময় আগের আর পরে আছে, আর মারা কোনো সময় বুড়া হয়? সন্তানদের কাছে মারা সবসময় জোয়ানই থাকে।
মা তোমার বৌমা ডাকতেছে, তুমি যাও, আমি বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যা, দেখে শুনে যাস কিন্তু।
আচ্ছা মা ঠিক আছে।
এই বুড়ি, এই তুই এখানে বসে কি করতেছিস?
বোমা, ছাওয়ালের জন্য অপেক্ষা করতেছি, আমার ছাওয়ালটা কি ঘুমের জন্য উঠেছে বোমা?
এই তুই সবসময় ছাওয়াল ছাওয়াল করে আমার মাথাটা নষ্ট করে দিচ্ছিস, ছাওয়ালের জন্য তোর এত দরদ।
বোমা, আমার ছাওয়ালটা এতদিন পরে প্রবাসতে নাইছে, ছাওয়ালটার মুখটা মাত্র দুই একবার দেখতে পাইছি, একটু ভালো করে কাছে রাখতেও পারিনি, একটু ভালো করে দেখতেও পারিনি। বোমা একটু ডাইকে দাও না, ছাওয়ালটা মনটা ভরি একটু দেখি, একটু কাছে বসাটা একটু গল্প করি।
তুই জানিস যে তোর ছাওয়াল মেলা বছর পরে দেশে আইছে, তার কি বন্ধু বান্ধব নেই? তার কি সময় দেওয়া লাগে না?
বন্ধু বান্ধব মারতেন, বন্ধু বান্ধব বড় হয়ে গেল যে একটু সময় বাড়ায় না আমার সওয়ালের, যে মার সাথে বসে দুই দণ্ড কথা কবি, কিন্তু বন্ধু বান্ধবের কাছে যাই ঠিকই সময় কাটায়।
না, বন্ধু বান্ধবের সময় দিবি না, বউক সময় দিবি না, তোমার সময় দেবে। এই যে তোমার আসলের নিচে বসে থাকবি সব সময়, তাই না?
না না, এখন কি আর আসলের নিচে বসে তার মতো সময় আছে মা? থাক, সে তোমার আসলের নিচে থাক, আমার আসলের নিচে আর থাকা লাগবে না।
এই তোর এই ললির সাউন্ডটা বেশি হয়ে যাচ্ছে তাই না? তুই কি করছিস? আমার আসলের নিচে থাকবি, আমার আসলের নিচেই তো থাকবি। আমার বিয়ে করেছে না, আমার কাছে থাকবি না, কার কাছে যাবি? শোন, তোকে যে আমি এরকম নির্যাতন করি, তুই যদি এই কথা তোর সালের কানে দিস, তোকে যে আমি কি করব তুই নিজেও জানিস নি। আর শোন, তোকে আমি কখন কইছি যে যা যা রান্না কর, আর তুই রান্না করা বাদ দিয়ে বসে কি করতেছিস? শোন, এই রান্না করা লাগলো, তোর ছাগলের জন্য বলে এত দরদ, তোর ছাগল আসবি তার পেটে ভাত দেওয়া লাগলো। তোকে আমি আবারও কয়ে যাচ্ছি, এখনো যা, যায় রান্নাঘরে বসে রান্না কর, বুঝছিস? যা। আরে ভাই, আপনি এই জায়গায়?
এই তো বন্ধুর সাথে একটু দেখা করতে আসলাম। ও কোথায়?
আপনার বন্ধু তো ঘুম পাড়তেছে।
কি বলেন, এত বেলা করে ঘুম পাড়তেছে?
ঘুম পারবে না, দেশেই তো আসলে কয়দিন হলি, আর আপনার সাথে সে রাত ভরে ভরে বাজারে আড্ডা দেয়, মেলা রাতে বাড়িতে আসে, তাই এখন ঘুম পাড়তেছে। আচ্ছা ভাই, আপনারা এত রাতে কি করেন বাজারে কোন তো?
ভাবি, এতদিন পর বন্ধুটা আসলে একটু বাজারে চার দোকানে একটু আড্ডা মাড্ডা দিই, গল্প টল্প করি। এই
ও আচ্ছা, ও ঘরেই আছে, ঘুম পাড়তেছে, আপনি যান। আর শোনেন, বেশি রাত পর্যন্ত কিন্তু বাইরে থাকেন না, আড্ডা দেওয়ার দরকার নেই, ও তাড়াতাড়ি পাটা দিয়েন, আমি একটু সামনে যাব।
আচ্ছা ঠিক আছে।
শোনো, তোমার মায়ের যদি হয় জ্বর, এই মাথা ব্যথা, পেট ব্যথা, যক্ষা, এই গ্যাস, মানে এক রোগ হলে দশ রোগ বাই করে। আর যদি একটু বিছনায় পড়ে তাহলে তো সাত দিনের আগে বিছনার টেনে ওঠে না।
আমি বুঝতে পারছি তোমার অনেক কষ্ট হচ্ছে, তাই না?
আমার কষ্ট হলেও তো তোমার মন পাইনি।
শোনো, তোমার আর মনে হয় বেশি দিন কষ্ট করতে হবে না।
আমার কষ্ট করা লাগবিলা। কে কি হয়েছে আবার?
একটা খুশি সংবাদ আছে, আমি না ওই দেশের নাগরিক হয়ে গেছি।
তুমি ওই দেশের নাগরিক হয়েছাও, তাই আমি আবার খুশি হলাম কি করি?
আরে ওই দেশের যে সিটিজেনশিপ হয়, আমি যাব, তারপর তো তোমাকে ওই দেশে নিয়ে যাব।
কি করছো? সত্যি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, কিন্তু ভাবতেছি যে আমরা দুজনেই যখন বিদেশে থাকবো তখন মার জন্য একটা কাজের লোক রেখে যাব, তার দেখাশোনা করবে।
তুমি এখনো সে আগের মতোই আনসোশ্যালি রয়ে গেছাও। আচ্ছা, মার জন্য কাজের লোক রাখা লাগবে কিসের জন্য? তুমি কি বুঝতে চাও না?
আরে তাহলে মা একা একা কিভাবে থাকবে? একটা কাজের লোক রাখিয়ে দেবো, ও সে সেবা যত্ন করবে।
দেখো, একটা কাজের লোক তুমি যদি রেখে যাও, সে মা ঠিক মতো সেবা যত্ন করবে কি করবে না তা কি আমরা দেখবো না জানবো না? আমি করতে চাচ্ছি কি, মা যদি আ না থাক, তুমি আবার কি মনে করবে না, কইলামই না।
আমি কিন্তু তোমার অর্ধেক বলছো, কিন্তু আমি কিন্তু বাকিটা বুঝতে পারছি। তুমি মাকে নিশ্চয় বৃদ্ধ আশ্রমের কথা বলছো।
না মানে ওই আর কি, শুনলাম কি ও তো বৃদ্ধাশ্রমে বলে মানে বৃদ্ধরে নাকি সেই সেবা যত্ন করে, আর বাড়ির কোন কাজের লোক মা আবার সেবা যত্নের বদলে অত্যাচার করবে নি, তা তো আমরা দেখবো না নে।
তুমি কিন্তু একটা সুন্দর বুদ্ধি দিছো আমাকে। আসলে এটা সত্য কথা যে কাজের লোক রেখে গেলাম, এক বেলা আসলো আর এক বেলা আসলো না, কিন্তু শুনছি নাকি বৃদ্ধাশ্রমে বৃদ্ধাদের অনেক সেবা যত্ন করে, আর আমরা তো টাকার সঙ্গে একটু বাড়ায় দেবো, তাহলে আরো বেশি সেবা যত্ন করবে।
হ, আমি তো সবসময় তোমাকে ভালো বুদ্ধি দেই, তাও তো তোমার মনে আমার জন্য জায়গা হয় না।
বুঝছি তোমার মনের মধ্যে অভিমানটা একটু বেশিই হয়েছে। চলো ভিতরে চলো, তোমার জন্য কিছু স্বর্ণ অলংকার আর কিছু শাড়ি নিয়ে আসছি, মার জন্য কিছু গহনাগাটি আর এক শাড়ি নিয়ে আসছি। চলো তোমাদের দুজনকে ভাগ করে দিই।
এই বৃদ্ধা বয়সে মার জন্য তোমার ওই গহনা শাড়ি আনা লাগবে কিসের জন্য? আর মা যদি তুমি বৃদ্ধাশ্রমে পাঠাও, মাকে ওইগুলো যত্ন করে রাখতে পারবে নি, ওইগুলো কিটা বলতে কিটা লিয়ে নিবে নি। তুমি একটা কাজ করো, ওই গহনা আর শাড়িগুলো আমাকে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আগে ভিতরে চলো তো।
বন্ধু, তুই যে সিদ্ধান্তটা নিল এটা কি ঠিক হয়েছে? এই বৃদ্ধ বয়সে তোর মা বৃদ্ধাশ্রম রেখে আসবো, বিষয়টা কিরম দেখা যায় না?
শোন দোস্ত, তুই তো জানিস আমি সিটিজেনশিপ পাইছি, আমি আর তোর ভাবি চলে যাচ্ছি, তাহলে মাকে একা বাসায় কেমনে করে রেখে যাই? যদি একটা কাজের লোক রাখি, এক বেলা আসলো আর এক বেলা আসলো না, দেখা যাচ্ছে আমার মাটা বিনা যত্নে বাড়িতে মনে করো যে মরে রয়েছে, যত্ন করা কেউ নাই। এজন্যই ভাবতেছিলাম যে যদি বৃদ্ধাশ্রমে রাখি তাহলে ওরা তো ভালো সেবা যত্ন করে, মনে করে যে টাকা পয়সা যদি একটু বেশি দিই তাহলে আর একটু বেশি সেবা যত্ন করলো। হয়তো কিছুদিন যাওয়ার পরে আমি চেষ্টা করব মাকেও নিয়ে যাওয়ার জন্য।
হুম, বুঝলাম বিষয়টা।
আচ্ছা দোস্ত, তুই আর একটা কি যেন বলতে চাইছিলি আমাকে, বললি না তো।
না বলবো, অন্য একদিন বলবো তোকে।
আরে টাকা পয়সা লাগলে বলিস, আমি তোর ছোট কালের বন্ধু না।
আরে না, টাকা পয়সা লাগবে না, সময় হলে তো ঠিকই বলবো।
আরে লজ্জা পাস না, আমি কিন্তু তোর বাল্যকালের বন্ধু, যে কোনো সমস্যা হলে আমার সাথে শেয়ার করিস।
আচ্ছা সমস্যা নাই।
তাই বাসায় একদিন আয়।
আচ্ছা ঠিক আছে, তো যা বাসায় যা, আমি বাড়ি ঢুকি।
আচ্ছা একদিন আসিস।
আচ্ছা।
এই বুড়ি, এই সাওয়ালে দেখি তোর জ্বর ঠান্ডা গেছি। তুই তো সওয়ালে কি কইছিস? তুই নাকি হচ্ছে বৃদ্ধাশ্রমে যাবো না, তুই বৃদ্ধাশ্রমে যাবো না, এই বাড়ি থেকে কি করবো? আর কি কইছিস যে মৃত্যুর আগ পর্যন্ত স্বামীর চৌকাঠ পাড়ায় তুমি যাবে না, তাই না? দুই দিন পর যাবো আমরা ইটালি চলি, তুই আর বাড়ি থেকে কি করবো? নাটক করতেছিস আমার সাথে?
বোমা, তোমরা ইটালি যাও, মন চায় জাপান যাও, আমি এই বাড়ি ছেড়ে কোনো জায়গায় যাব না নে। এই স্বামীর বাড়িতে আমি ঢুকেছি লাল শাড়ি পরে, বাড়াবো সাদা শাড়ি পরে, তার আগে আমি এই বাড়িতে এক পাও বাড়াবো না নে।
বাড়িতে বাড়াবো না, না এই বাড়িতে বসে থাকবো, তোকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাবোই, আর তোর বৃদ্ধাশ্রমে যাওয়াই লাগবে। বাড়িতে বসে থাই আবার তাহলে ফোন দিয়ে কবে আমার অসুখ হয়েছে, আমি চলতে পারতেছি না, আমাকে টাকা দাও। এই নাটক দেখবো হি? আমি তোর সাওয়ালের সাথে যাচ্ছি কি কামে, যাতে তোর টাকা পয়সা কিছু না দেয়। তুই বৃদ্ধাশ্রমে থাক। আর এই তোকে বৃদ্ধাশ্রমে দিলে কি আমার টাকা পয়সা খাওয়া যাবি না নে? অনেক খরচপাতি দেওয়া লাগবে না নে? শোন, তোকে আমি ভালোই ভালোই করছি, তুই বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য রাজি হয়ে যা, তাহলে তোর জন্যই ভালো। আর যদি তুই আমার কথা না শুনিস তাহলে তোকে আমি কি করবো তুই তো ভালো করেই জানিস, বুঝছিস?
বোমা, তুমি আমাকে যত নির্যাতনই করো, আমি এই বাড়ি ছেড়ে কোনো জায়গায় যাব না রে। আমি এই বাড়ি ছেড়ে কোনো জায়গায় যাব না রে বৌমা, কোনো জায়গায় যাব না।
তো কি করে বৃদ্ধাশ্রমে পাঠানি লাগে তাই আখি খুব ভালো করেই জানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনার আম্মাকে তো নিয়ে যেতে আসছি বৃদ্ধাশ্রমে, তো আমাদের আপনার মায়ের জন্য একটা রুম খালি করে রাখছি।
হ্যাঁ, আমার ওয়াইফও মোটামুটি সম্পূর্ণ ব্যাগ গুছায় রাখছে, সম্পূর্ণ রেডি, মোটামুটি আপনি নিয়ে যাইতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন যাই।
ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে।
আখি, মাকে রেডি করছো? ভাইয়া নিতে আসছে। ব্যাপার কি, মার কি হয়েছে?
ওগো মা আর নাই, মা এই দুনিয়ার মায়া ত্যাগ করে আমাদেরকে ছেড়ে চলে গেছে।
না, এটা আমি বিশ্বাস করি না, এটা হতে পারে না। মা, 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 তুমি কথা বলো মা। মা,
অনেক হয়েছে, তোর মা মরে যায় নাই, তোর মাকে তোরা দুইজন মারছিস।
তুই এসব কি বলছিস?
আমি কি বলছি? তোর মা, দাঁড়া দেখাচ্ছি, এই দেখ, এই দেখ।
তুই নাকি হচ্ছে বৃদ্ধাশ্রমে যাবো না, তুই বৃদ্ধাশ্রমে যাবো না, এই বাড়ি থেকে কি করবো? আর কি কইছিস যে মৃত্যুর আগ পর্যন্ত স্বামীর চৌকাঠ পাড়ায় তুমি যাবে না, তাই না?
তোর মা মরে নাই, তোরা দুজন মরতে বাধ্য করছিস। তুই বিদেশ থেকে আসার পরও তুই কি একবারও তোর মাকে জিজ্ঞেস করেছিস তোর মা কেমন আছে? তুই কি জানার চেষ্টা করেছিস তোর মায়ের বাড়িতে কেমন আছে?
বিশ্বাস কর, আমি মাকে অনেকবার বলছি, মা তুমি কেমন আছো, তুমি ওষুধপাতি ঠিক মতো খাও, আর তোমার বৌমা তোমাকে ঠিক মতো আদর যত্ন করে। মা তো কখনোই বলে নাই আমার বউ তাকে এরকম নির্যাতন করে।
আমি তোকে সেদিন বলছিলাম না তোর সাথে একটা কথা আছে, আমি তোকে এইটাই বলতে চাইছিলাম, কিন্তু আমি তখন বলার সাহসটা পাইনি, কিন্তু আজ আমি বলতে বাধ্য হচ্ছি।
তাহলে তুই তুই আমার মাকে খুন করছিস, আর আমার মার মৃত্যুর জন্য তুই দায়ী, তুই একমাত্র হিপোক্রিট।
দেখো, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি আমি মায়ের সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা ভুল, তুই আমাকে কি বলছিলি? আমি যখন বলছিলাম আমার মাকে তুমি দেখে রাখো, তুমি কি বলছিলা? তোমার মা মানে আমার মা, আমার মাকে তুই সবসময় দেখে রাখবি, তুই যত্নে রাখবি, এটা যত্নে নমুনা। হ্যাঁ, তুই বলছিস আমার মাকে একটা মশা কামড় দিতে পারবে না, আমার মায়ের মশারি তুই টানিয়ে দিবি, আমার মাকে তুই গালে তুলে খাওয়াইয়া দিস, আমার মাকে তুই যত্ন করিস, এটা যত্ন নমুনা। আমার মাকে তুই খুন করছিস। আর যাই হোক, তোর মতো মেয়ের সঙ্গে আমার সংসার করা সম্ভব না। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যা, যা বলছি।
ওগো, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিনও এরকম অন্যায় করবো না। যার যাও সে তো চলেই গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
শোন, সব ভুলের ক্ষমা হয় না, তুই হচ্ছিস একজন হিপোক্রিট। তোর মতো মেয়ের সাথে আমি সংসার করবো না, যা আমার বাড়ি থেকে চলে যা, যা। মা, মা, আমি তোমার গুণী মা, আমি তোমার গুণী।